Swan super extra, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল foam, সবচেয়ে ভাইরাল foam, এখন সবচেয়ে বেশি প্রচলিত foam হচ্ছিল সোয়ান সুপার এক্সট্রা।
Super extra সবচেয়ে ভাইরাল, সবচেয়ে বেশি চলেও এটা, রাইট,
আর মা গুণগত মানের দিক তো অনেক ভালো এগুলা।
অনেক ভালো, রাইট, ওকে,
এটা হচ্ছিল সোয়ান কমফোর্ট। এদিকে দেখেন হাসমার্কার লোগোটা দেওয়া আছে, এদিকেও হাসমার্কার বড় করে লোগো দেওয়া আছে, আয়ত সনদের লোগোটা আছে।
আচ্ছা
এই ক্ষেত্রে এই ফোমগুলো হলো আপনার টু এইট্টি গ্রেডের foam, সেমি রাবার যেটাকে বলে।
আচ্ছা,
মানে সোয়ানের foam তো আমরা কোনো সময় ভেঙে চুরে দেখাই না।
ওকে,
এই যে ফোমগুলো, এগুলো মনে করেন আপনি পুরাই বসতে পারবেন ভাই, পুরা।
হুম হুম হুম,
এই দেখেন আমি মানে নর্মালি চাপ দেওয়া লাগে না, এই দেখেন পুরাটাই আমার হাতের ভিতরে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার Swan exclusive.
Okay,
Swan exclusive যেটা, এটা যেহেতু সোয়ান সুপার এক্সট্রা বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সবচেয়ে ভালো foam ছিল এবং মানের দিক থেকে সব থেকে ভালো ছিল।
রাইট, ওকে,
এরপরে এক্সক্লুসিভ আপডেট আনছে, মনে হয় এটা কত ভালো হইতে পারে বলার অপেক্ষা রাখে না এগুলো। সোয়ান কমফোর্ট, এটা হলো আপনার চিটাগং ডিজাইন। এটা বসারটাও ঢেউ আছে, মানে হেলনাটাও ঢেউ আছে, বসারটাও ঢেউ আছে।
আচ্ছা
কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর ভাই। আর যেহেতু আমরা কাপড়গুলো দেখাই, এগুলো কিন্তু রেডি করলে যখন ভিড় হয় তখন কিন্তু অনেক সুন্দর লাগে প্রত্যেকটা কাপড়ই, পুরো ফুটে থাকে এগুলো রেডি করলে।
আচ্ছা, ওকে। এই যে একদম মানে ফিটিংটা কিন্তু কত সুন্দর হয়েছে কিন্তু, যেখানে মোটা হওয়ার কথা সেখানে মোটা, যেখানে চিকন হওয়ার কথা সেখানে চিকন হয়েছে, দেখেন কত সুন্দর।
এভাবে করে দেখাই দিই।
আচ্ছা, কালারটা কিন্তু সুন্দর অনেক।
পাঁচটা সুন্দর, পাঁচটা পিছনে পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা, হ্যাঁ পাঁচটা থাকবে হলো কুশন কাভার, পাঁচটা।
পাঁচটা থাকবে পিছনের কাভার আর পাঁচটা কুশন কাভার থাকবে পাঁচটা। দর্শক আসসালামু আলাইকুম। যারা ভালো মানের সোফার ফোম এবং ফোমের কাভার কিনতে চান তারা আজকের এই ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে সবচেয়ে উন্নত মানের foam এবং উন্নত মানের কাভারগুলো দেখাবো, আপনারা কিভাবে কিনবেন, কত টাকায় কিনবেন, কতদিন টিকবে, সব কিছু বিস্তারিত জানাবো। আজকে আমরা রয়েছি তাজমহল পর্দা গ্যালারিতে এবং এনারা কিন্তু একজন ডিলার, হ্যাঁ ওনারা কিন্তু সোয়ানের একজন অথেন্টিক ডিলার এবং নিজেরাই কিন্তু নিজস্ব মেশিন দ্বারা এই কাভারগুলো সেলাই করে থাকে। তো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো রাজীব ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তাহলে আমরা কি ভালো মানের সোফার ফোম এবং কাভার দেখবো, তাই তো?
জি ভালো মানের সোফার ফোম এবং কাভার দেখবো
দর্শক পাশাপাশি বলতে চাই ওনাদের কাছে কিন্তু ম্যাট্রেসও আছে, যারা ম্যাট্রেস কিনতে চান নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই। আমার দোকানটা হচ্ছে হলো মানে মূলত হলো বেডিং আইটেমের, আপনার যা কিছু আছে বেডিং আইটেমের, আপনার foam, foam cover, mattress, পর্দা, তারপরে আপনারা ইসে যে টপারগুলো আছে এগুলো ভালো মানের, মানে শিমুলতলা যে বালিশগুলো আছে এগুলো আমরা খুচরাও পাইকারি দুইটাই বিক্রয় করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন ফোমটা, সোয়ানের ফোমগুলো এখন কিন্তু আমরা ফোমটাও কিন্তু পাইকারি বিক্রয় করতেছি।
আচ্ছা,
যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
রাইট, ওকে ওকে, ঠিক আছে। আর শুরুতে আপনাদের অ্যাড্রেসটা বলবেন।
জি আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা। এক্ষেত্রে আপনি যাত্রাবাড়ী মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন।
আচ্ছা,
যাত্রাবাড়ী মোড় থেকে আসলে পরে আপনার দয়াগঞ্জের দিকে যে রোডটা ঢুকছে, যাত্রাবাড়ী মোড় থেকে শহীদ ফারুক রোড, এই রোড ঢুকলে প্রথম কিছু সামনে আসলে পরে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, স্বপ্ন এবং মনা টাওয়ারের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
হুম হুম, ওকে, আচ্ছা, ওকে, একদম মেইন রোডের পাশে কিন্তু ওনাদের এই শোরুমটা। ওকে, আপনারা আসলে বুঝতে পারবেন দর্শক। তো আগে আমরা কিন্তু foam দেখাবো, তারপর কাভার দেখবো ইনশাআল্লাহ।
খাবার দেখাবো। জি আমরা মূলত ভাই যেহেতু আমরা সোয়ানের ডিলার, আমরা কিন্তু সবসময় মানে সোয়ান ফোমটাই সবসময় আমরা এই করে থাকি, প্রমোট করে থাকি।
আচ্ছা, তো কি কি ব্র্যান্ডের foam আছে আপনার কাছে? আচ্ছা
যত ভিডিও আছে আমাদের, আমাদের কোনো ভিডিও থেকে বলতে পারবেন না অন্য কোনো ব্র্যান্ডের foam দেখছে।
আচ্ছা,
আর সোয়ানের অরিজিনাল প্রোডাক্ট আপনি কীভাবে কিনবেন, সবচেয়ে বড় কথা যারা অরিজিনাল ডিলার তাদের হচ্ছে দোকানের উপরে বড় একটা সাইনবোর্ড আছে, যেটা হচ্ছে সোয়ানের, যেটা ভিডিওতে দেখাই দিয়েন, এটা বড় সাইনবোর্ড থাকবে।
রাইট, যেটা আমি দেখাই দিব ভিডিওতে, সমস্যা নাই। আচ্ছা, ওকে,
এছাড়া হচ্ছে হলো আপনার সোয়ানের যে ফোমগুলো প্রত্যেকটা গ্রেডের কালার কিন্তু ভিন্ন হয়।
আচ্ছা,
আর সোয়ানের লো গ্রেডের যে একদম লো কোয়ালিটির যে ফোমটা আছে, সোয়ান মানে স্ট্যান্ডার্ড একটা foam আছে, এটাকে আমরা ভিডিওতে দেখালে এখন এটা দেখাই না আর কি।
হুম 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 ওকে, আচ্ছা,
জি, আমরা প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার Swan comfort.
Comfort, comfort ভাই নামটা হচ্ছে একটা কোয়ালিটি।
Swan comfort সোয়ানের two eighty গ্রেডে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে সোয়ান কমফোর্ট।
আচ্ছা, ওকে,
এদিকে দেখেন হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে, এদিকেও হাঁসমার্কার বড় করে লোগো দেওয়া আছে, আয়ত সনদের লোগোটা আছে।
আচ্ছা
এই ক্ষেত্রে এই ফোমগুলো হলো আপনার টু এইট্টি গ্রেডের foam, সেমি রাবার যেটাকে বলে।
আচ্ছা,
এগুলো হলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি আটচল্লিশশো টাকা, পিছনে পাঁচটা অনলি আটচল্লিশশো টাকা।
বসার পাঁচটা, পিছনের পাঁচটা, দশটা।
সেই ক্ষেত্রে চারশো আশি টাকা হলো অ্যাভারেজ, ছোটো বড়। আপনার ছোটো মানে পাঁচটা নিলে এবং বড় পাঁচটা নিলে চারশো আশি টাকা পিস পড়ে।
আচ্ছা, ওকে,
এই ক্ষেত্রে যদি কেউ শুধু বড়টা নেন সেই ক্ষেত্রে দাম বেশি পড়বে, যদি শুধু ছোটোটা নেন তাহলে দাম কম পড়বে, সেটি ভালো হবে।
হুম, আচ্ছা, সেটই ভালো মিলিয়ে।
জি ভাই, এইগুলা এইসব ফোমও আপনি পনেরো বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
ভাই টেকসই কেমন হবে এগুলো? মিনিমাম পনেরো।
জি, এরপরে যেটা আছে এটা হচ্ছে হলো আপনার সোয়ান সুপার।
আচ্ছা, এটা সুপার,
সোয়ান সুপারটা হচ্ছে হলো সুপার সফট ফোমের, এটা সবচেয়ে নরম।
এটা ভাই আমার বাসা আছে কিন্তু, এটা সবচেয়ে নরমটা, রাইট। আচ্ছা,
আপনার এইগুলো হচ্ছে হলো মানে সুপার সফট ফোমের তো ভাই এগুলো আসলে মানে সোয়ানের foam তো আমরা কোনো সময় ভেঙে চুরে দেখাই না।
ওকে,
এই যে ফোমগুলো এগুলো মনে করেন আপনি পুরাই বসতে পারবেন ভাই, পুরা।
হুম হুম হুম,
এই দেখেন আমি মানে নর্মালি চাপ দেওয়া লাগে না, এই দেখেন পুরাটাই আমার হাতের ভিতরে
আচ্ছা, বাপরে অনেক রাবার তাইলে দেখতে পাচ্ছি।
অনেক রাবার, এগুলো ফুল রাবার foam.
আচ্ছা,
এই যে সোয়ান সুপার, সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়ে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
দশ পিস পাঁচ হাজার ছশো। আচ্ছা আচ্ছা,
জি, এরপরে যে ফোমটা আছে ভাই এটা হচ্ছে হলো সোয়ান সুপার এক্সট্রা, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল foam, সবচেয়ে ভাইরাল foam, এখন সবচেয়ে বেশি প্রচলিত foam হচ্ছিল সোয়ান সুপার এক্সট্রা।
সুপার এক্সট্রা, সবচেয়ে ভাইরাল, সবচেয়ে বেশি চলেও এটা, রাইট,
আর মা গুণগত মানের দিক তো অনেক ভালো এগুলা।
অনেক ভালো, রাইট।
এই সোয়ান সুপার এক্সট্রা দশ পিস ফোমের দাম পড়ে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম,
এদিকে দেখেন, এদিকেও সোয়ান সুপার এক্সট্রা খোদাই করে লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে।
আচ্ছা, ওকে।
আর ফোমের কালারটা জোস তো, যার কারণে সবাই আসলে চুচো করে কালারটা,
আসলে সবচেয়ে কালার কিন্তু এটাই সুন্দর, সবচেয়ে সুন্দর কালার এটা।
কালারটা সুন্দর। এই ক্ষেত্রে ভাই আপনার ফোমের কিন্তু কালারের কিন্তু কোনো সময় গ্যারান্টি হয় না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে।
আচ্ছা
কারণ foam আপনি নিছেন ব্যবহার করলে কালার কিন্তু আপনার একই রকম থাকবে না, এটা স্বাভাবিক।
আচ্ছা,
যে এগুলো দশ পিস ফোমের দাম ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, ঠিক আছে।
এরপরে যেটা আছে যেটা হলো আপনার সোয়ানের সব থেকে আপডেট লাস্ট মডেল যেটা, এটা হচ্ছে হলো আপনার Swan exclusive.
সবচেয়ে লাস্ট মডেল যেটা। আচ্ছা আচ্ছা, Okay,
Swan exclusive যেটা, এটা যেহেতু সোয়ান সুপার এক্সট্রা বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সবচেয়ে ভালো foam ছিল এবং মানের দিক থেকে সব থেকে ভালো ছিল।
রাইট, ওকে,
এরপরে এক্সক্লুসিভ আপডেট আনছে মনে হয় এটা কত ভালো হইতে পারে বলার অপেক্ষা রাখে না এগুলো। এটা ফোমের পরে মানে রাবারের পরিমাণ অনেক বেশি, এগুলো অনেক বেশি।
না সেটাই, রাবার অনেক বেশি পরিমাণে, এটা
এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা দাম।
নয় হাজার টাকা, তার মানে নশো টাকা পার পিস।
জি জি জি, দাম অনুযায়ী মানও অনেক ভালো এগুলা।
আচ্ছা, ঠিক আছে।
জি, এরপরে ভাই যেটা আছে এগুলো হচ্ছে design foam.
আচ্ছা,
যেমন এটা ছিল সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন, ডিসপ্লের মাল।
এগুলো কিন্তু ডিসপ্লে মাল দর্শক, এগুলো কিন্তু হয়তো বা ময়লা হয়ে আছে, বাট আপনাকে এগুলো দেওয়া হবে না।
জি, এটা হচ্ছিল আপনার সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন। চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য হচ্ছিল ঢেউ। এটা হলো আপনার কিন্তু ছয় ইঞ্চি মোটা, বসারটা ছয় ইঞ্চি মোটা।
আচ্ছা, এভাবে ঢেউ থাকবে। আচ্ছা
একটা foam একটু সেট করি, সেট করে আমার ক্যাশ টেবিলের পরে একটু সেট করে দেখাই দিই যে সেট করলে কেমন দেখা যাবে।
জি, আমরা একটু সেট করে দেখাবো। এটা হচ্ছে বসারটা,
জি, এটা এটা হচ্ছে হলো আপনার হ্যান্ডলারটা দিয়ে সুন্দর করে সেট করে দেখাই।
এটা বসারটা, জি,
দেখেন সেট করলে কেমন দেখা যায়।
ওকে, দেখতে পাচ্ছি।
সোয়ান কমফোর্ট, এটা হলো আপনার চিটাগং ডিজাইন, এটা বসারটাও ঢেউ আছে, মানে হেলনাটাও ঢেউ আছে, বসারটাও ঢেউ আছে।
আচ্ছা,
এগুলো দশ পিস ফোমের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা পার পিস, সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছি।
এরপরে যে ফোমটা আছে সেটা হচ্ছে আপনার সোয়ান সুপার, সোয়ান সুপারের এটা চিটাগং ডিজাইন।
এটা হচ্ছে চিটাগং ডিজাইন,
জি, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন।
রাইট।
সোয়ান সুপারটা সবগুলো কিন্তু মাপ কিন্তু একই রকম
এটা হচ্ছে বসার আর এটা হচ্ছে হেলনার।
হেলনার। জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার এভাবে সেট করবেন আপনারা আপনাদের কাঠের সোফাতে,
সোয়ান সুপারের দশ পিস ফোমের দাম পড়ে, চিটাগং ডিজাইন দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা পার পিস, নয়শো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
রাইট, অ্যাভারেজ করে। ওকে, আচ্ছা,
জি, এরপরে যেটা আছে সেটা হচ্ছে Swan super extra, Swan super extra Chittagong design.
এটা সুপার এক্সট্রা, এটাও চলে বেশি, কিন্তু সবচাইতে বেশি চলে এটা।
এই দেখেন ভাই, অনেক অনেক অনেক, এটা মনে করেন যে বললাম না যে এখনো বাংলাদেশের মার্কেটে সব থেকে বেশি তাহলে সোয়ান সুপার এক্সট্রা।
design ফোমের মধ্যে সেরা এটা বলতে বলা যায়, অনেক ভালো ফিনিশিং, কালারও সুন্দর।
এটা ফিনিশিং অনেক বেটার ফিনিশিং, যেহেতু ব্র্যান্ডের ফোম তো ভাই, এইগুলা কালার কোয়ালিটি, আপনার ব্র্যান্ড মানুষ কিনে কোন কারণে, আপনার কোয়ালিটি ধরে রাখে এরা।
আচ্ছা, কোয়ালিটি ধরে রাখে, রাইট।
আপনার মনে করেন যে আপনি যদি কোনো কোয়ালিটি প্রোডাক্ট চান তাহলে আপনার ব্র্যান্ডেই যেতে হবে।
ওকে, এটা বসারটা আর এটা হচ্ছে হেলনা দেওয়ারটা। বসারটা হেলনা দেওয়ারটা দর্শক সেম হয় না, হ্যাঁ, বসারটা একটু মোটা হবে আর হেলনা দেওয়ারটা একটু চিকন হবে।
আপনার ডিজাইনটা হলো বসারটা হচ্ছিল, এটা হলো আসলে বাইশ বাইশ ছয় ইঞ্চি, আর ব্যাকের যেটা এটা আসলে আপনার আঠারো বাইশ পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
আচ্ছা, ওকে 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 ওকে,
এটা মনে করেন দুইটা মিলে হলো সেট হয় আর কি।
হুম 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 হুম,
এগুলো দশ পিসের এক সেট, এটার দাম হলো এগারো হাজার টাকা পড়বে। সোয়ান সুপার এক্সের চিটাগং ডিজাইনটা এগারো হাজার টাকা পড়বে পার পিস, এগারোশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এগারো হাজার টাকা। আচ্ছা,
এখন ভাই অনেকে আছে যে আমি ব্যাকের দেখেন চিটাগং ডিজাইনের যে ফোমটা, এটা কিন্তু ব্যাকের ফোমটা কিন্তু ব্যাকটাও ঢেউ, বসারটাও ঢেউ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
অনেকে আছে ব্যাকটা সমান চায়, যে আমি ব্যাকটা সমান নিব, ব্যাকটা আমি ঢেউ নিব না।
ওকে, আচ্ছা,
এই ক্ষেত্রে কেমন হয়, আমি একটু ক্যাটালগ ডিজাইনের ব্যাকের ফোমটা দিয়ে একটু সেট করে একটু দেখাই দিই।
জি, ওকে।
যেমন দেখেন ভাই, এটা এটা কিন্তু একটু অন্যরকম একটা ভিউ আসে।
এই যে দেখেন, আপনি বিভিন্নভাবে বিভিন্ন কাস্টমাইজ করে এটা নিতে পারবেন মূলত।
জি, এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এইগুলো হচ্ছে হলো আপনার বসারটা আছে চিটাগং ডিজাইন, ব্যাকেরটা হচ্ছে হলো ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা,
এগুলো দশ পিস ফোমের দাম পড়বে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা পার পিস, এগারোশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এগারো হাজার টাকা, ঠিক আছে,
এখন ভাই এটা ক্যাটালগ ডিজাইন যেমন ব্যাকেটটা দেখালাম, এখন ক্যাটালগ ডিজাইনের অরিজিনাল যে এটা আছে এটাও আমি একটু দেখাই দিব।
জি। নিচেরটা বসারটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনি বিভিন্ন কাস্টমাইজ করে নিতে পারবেন, এক একটার সাথে এক একটা মিলিয়ে নিতে পারবেন।
জি, যেমন এটা হলো আপনার Swan super extra, Swan super extra, এটা আসলে ক্যাটালগ ডিজাইনটা।
Super extra, আচ্ছা
ক্যাটালগ ডিজাইন ফোমের বৈশিষ্ট্য আছে পিছন দিকে কিন্তু সমান, আস্তে আস্তে সামনের দিকে একটু ঢালু হয়েছে, ঢালু হয়েছে।
আচ্ছা, ভালো হয়েছে।
আর বসার যেটা ব্যাকের যেটা আর কি, এটা হচ্ছিল ব্যাকেটটা হচ্ছিল আপনার নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
হুম হুম হুম, ওকে,
এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
আপনার Swan super extra catalogue design দশ পিস ফোমের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপরে যেটা দেখাবো ভাই, এটা হচ্ছিল সোয়ান সুপার এক্সট্রা আপনার চিটাগং ডিজাইনের,
সুপার এক্সট্রা চিটাগং ডিজাইন এটা। আচ্ছা, এটা হচ্ছে সরি এক্সক্লুসিভ, এটা লাস্ট মডেলটা দুই হাজার পঁচিশের।
সরি ভাই সোয়ান এক্সক্লুসিভ, এক্সক্লুসিভের, হ্যাঁ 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 এক্সক্লুসিভের চিটাগং ডিজাইনটা দেখেন, এদিকে সুন্দর করে সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে।
আচ্ছা, ওকে, ব্র্যান্ড করে দেওয়া আছে, হ্যাঁ।
আর আপনার ডিজাইন ফোমের সবসময় সিলগুলো কিন্তু নিচে নিচের পাশে হয়, কিন্তু এটা কিন্তু খেয়াল রাখতে হবে।
আচ্ছা
অনেকে কিন্তু আবার চেক করে সিল যখন পায় না, আমাদের বলে যে ভাই সিল নাই কেন, নিচে থেকে।
আচ্ছা, নিচে নিচে থাকবে এটা।
জি,
আচ্ছা, তারপরে এই যে দেখেন এটা কিভাবে কত সুন্দর লাগতেছে দেখতে।
অনেক সুন্দর ভাই, অনেক Better finishing.
আচ্ছা
যেহেতু এটা মনে করেন সব থেকে আপডেট মডেল, আপডেট ডিজাইনের এবং মানে কোয়ালিটির দিক তো অনেক বেটার এগুলো। এটা হলো সোয়ান এক্সক্লুসিভ দশ পিস foam, চিটাগং ডিজাইনের দশ পিস ফোমের দাম পড়ে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, পার পিস তেরোশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম হুম আচ্ছা, দেখতে পাচ্ছি অ্যাভারেজ করে। ওকে দর্শক, আমার মতে আপনারা যারা foam কিনতে চান অবশ্যই এগুলোর মধ্যে একটা নিয়ে নেবেন।
জি
তো foam কিনতে গেলে কিন্তু ভাই কাভার প্রয়োজন, হ্যাঁ? তো কি কাভার আছে আপনার কাছে?
জি ভাই। ভাই আমাদের কাছে অনেক ভালো মানের কাভার আছে, যেগুলো আসলে আপনার একদম লেটেস্ট যেসব মডেলগুলো আছে, যেমন এই কাপড়গুলো কিন্তু নতুনই আসছে আমাদের, এই যে কিছু কাপড় আছে নতুন আসছে।
আচ্ছা ওকে,
এছাড়া তো আমাদের কাছে কাভারগুলো হলো মূলত হলো আঠাশশো টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা
বিভিন্ন দামের, বিভিন্ন মানে বিভিন্ন দামের কাভারগুলো আছে।
ওকে,
আমি একটু সময় দিবেন, সবগুলো এক এক করে দেখাবো আর কি।
জি জি, আমরা কাভারগুলো দেখবো দর্শক, এখানে কিন্তু অনেক।
জি, আজকে ভিডিওতে মূলত মনে করেন যে একটু ভালো মানের যে কাভারগুলো আছে এইগুলো একটু দেখাবো।
আচ্ছা ওকে, তাহলে আমরা বের করে দেখি। হ্যাঁ, প্রথমে কোনগুলো বের করবেন?
জি, কিছু কাভার একটু বের করে দেখাই, যেমন এই যে একটা কাভার আছে ভাই, এসব কাভারগুলো আসলে যেটাকে বলে এবার গ্রিন আর কি, সবসময় চলে যেগুলো।
এভারগ্রিন।
জি, এই যে একটা কাভার, অনেক সুন্দর কাভার এগুলা, কাপড়ের গ্লেজটা অনেক সুন্দর গ্লেজি কাপড় এগুলো,
ওকে বা এগুলো থিকনেস বা মোটা কীরকম একটু
অনেক ভালো মানের ভাই এগুলা, মানে বলার আপনি রাখেন, আপনি দশ পনেরো বছর ব্যবহার করবেন, কাপড় যেরকম আছে এরকমই থাকবে।
দেখেন। এগুলো আসলে এগুলো তো জিন্সের চেয়েও মোটা মনে হচ্ছে আমার কাছে।
আপনার এইগুলো আসলে কি আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় চেঞ্জ করবেন, বাট ব্যবহার করে এগুলো নষ্ট করতে পারবেন না এসব কাপড়গুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
এই কাপড়গুলো দিয়ে, এই এই কাপড়গুলো দিয়ে যদি আপনি প্লেন ফোমে কাভারটা তৈরি করেন তাহলে পরে দাম পড়বে অনলি সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, প্লেনের জন্য,
আর এই সেম কাপড় দিয়ে যদি আপনি design foam এ এই কাপড়গুলো নেন, জি, পড়বে হলো অনলি নয় হাজার টাকা,
এই ডিজাইনের জন্য তৈরি করলে কত পড়বে? এটা কি একদম মজুরি সহ?
একদম মজুরি সহ, হ্যাঁ রেডি অবস্থায় থাকবে।
আচ্ছা, একদম মজুরি সহ।
এটা হলো আপনার সাত হাজার টাকা আছে প্লেন ফোমের, আর নয় হাজার টাকা আছে আপনার design foam.
আচ্ছা, design ফর্মে, রাইট।
জি, এবার আরও কিছু কাভার একটু দেখাই দিই এই মানের।
আচ্ছা, এই এই রেঞ্জের মধ্যে কিছু কাভার দেখি আমরা নাকি একই প্রাইজের মধ্যে?
জি, এই যে ভাই আরেকটা কাপড় দেখেন কত সুন্দর, এগুলা
এই যে আরেকটা দেখেন।
কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর ভাই। আর যেহেতু আমরা কাপড়গুলো দেখাই, এগুলো কিন্তু রেডি করলে যখন ভিড় হয় তখন কিন্তু অনেক সুন্দর লাগে প্রত্যেকটা কাভারই।
আচ্ছা ওকে,
এগুলো হচ্ছে হলো আপনার প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার, একই দামের এই কাভারগুলো
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কাভার।
আপনার।
আচ্ছা, তার তারপরে
এরপরে ভাই আরও কিছু কাপড় আছে, এই মানে যেসব কাপড়গুলো আছে কিছু দেখাই দিই, যেমন জি জি,
আচ্ছা যেগুলো আপডেট এগুলো দেখায় না, একদম নতুনগুলো। আচ্ছা, এই কালারগুলো কিন্তু বেশি চলে, বেশি চলে এই কালারগুলো, যেহেতু এগুলো হচ্ছে ময়লা হলেও বোঝা যায় না।
এই যে একটা কাপড় আছে ভাই, অনেক অনেক ভালো চলে এগুলো, ভালো মানের কাপড় তো।
হ্যাঁ,
জি, এই যে একটা কাপড় আছে প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার।
এই যে দেখেন সাত হাজার, design ফোমে নয় হাজার।
কাপড়গুলা ভাই মানে বলবো অনেক মোটা কাপড় প্রত্যেকটা কাপড়ে।
আচ্ছা দেখেন আসলে অনেক মোটা, অনেক টেকসই কাপড় হবে এগুলা, দেখতে বোঝা যাচ্ছে।
এরপরে ভাই আরও কিছু কাপড় আছে, যেমন এইদিকে এই যে একটা কাপড় আছে
সেম প্রাইজের মধ্যে সাত হাজার নয় হাজার।
সেম প্রাইসে এগুলো, প্লেন ফোমে সাত হাজার, design foam এ নয় হাজার।
ভাই আপনাদের এই মানে ডেলিভারি সিস্টেমটা কী হবে একটু বলে দেন তো এই ফাঁকে।
ভাই আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে হলো, যারা আমার শোরুমের আশেপাশে আছেন তাদের আমি সবসময় welcome করবো যে আমার শোরুমে আসবেন, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন, দেখবেন শুনবেন নেবেন।
আচ্ছা অবশ্যই। আচ্ছা
যারা দেশের বাইরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা সবসময় আমাদের স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটা সরাসরি ভিডিও কল দিবেন আপনারা।
আচ্ছা, রাইট, হ্যাঁ।
হ্যাঁ,
কারণ কি ইদানিং সময় কিন্তু অনেকেই অনেক প্রতারক আছে যারা আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে আপনার বিভিন্ন প্রতারণা করে, যার কারণে আপনার সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন।
ডাউনলোড করে। আচ্ছা
আমাদের সিস্টেম আসলে ঢাকার বাইরে যারা অর্ডার করবেন অথবা ঢাকার ভিতরেও, তো এই ক্ষেত্রে সে এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকাটা আসছে যখন প্রোডাক্টটা যাবে, ডেলিভারি ম্যান যখন প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট দেখে শুনে বুঝে প্রোডাক্ট রেখে বাকি টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আরেকটা কালেকশন আছে, অনেক সুন্দর ভাই, এগুলো একই দামের ভিতরে সুন্দর, অনেক সুন্দর কালেকশন ভাই।
এই যে মোটামুটি সব একই কালারের মধ্যে। সাত হাজার, এই এই প্লেনটার জন্য নিলে পড়বে সাত হাজার, ডিজাইনের জন্য পড়বে নয় হাজার টাকা, দশ পিস।
নয় হাজার, জি, দশ পিসের দাম।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটারই কালার আছে, আরও একাধিক কালার আছে। এই যে আরেকটা কালেকশন দেখেন কত সুন্দর, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, একটা
ডেলিভারি তো মনে হয় ফ্রি আছে না? ফ্রি আছে, রাইট। আচ্ছা, এই তো এটাও সেম প্রাইসের মধ্যে না?
সেম প্রাইসের। এগুলো হলো প্লেন ফোমের সাত হাজার, ডিজাইন foam নয় হাজার।
আচ্ছা ভাই, আপনি ছবি দিন তাহলে, যদি চাই ছবি পাঠান।
আপনি একটু সুন্দর করে একটু দেখাই দিন।
জি, আমি আমি দেখাচ্ছি, আপনি তারপর একটু কম দামের মধ্যে কিছু একটা দেখান। কম দামে কিছু আছে?
জি জি দেখাবো, কিছু দেখাই দিচ্ছি আমি।
আচ্ছা,
যেমন এদিকে কিছু কাপড় আছে এদিকে, এই কাপড়গুলা এগুলো কম প্রাইসের, না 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 এগুলো দেখতে সুন্দর।
এগুলো একটু কম প্রাইসের মধ্যে, কিন্তু খারাপ না কিন্তু এগুলো দেখতে।
এগুলো হচ্ছে আপনার প্লেন foam, অর্থাৎ এই যে প্লেন ফোমটা, এই প্লেন ফোমে এই কাভারগুলো পড়ে হলো অনলি আঠাশশো টাকা।
প্লেন foam, হুম হুম, এটার জন্য আড়াইশো টাকা।
আর এই যে design foam, ডিজাইন ফোমে এই কাভারগুলো পড়বে অনলি আটচল্লিশশো টাকা।
হ্যাঁ, আটচল্লিশশো টাকা।
জি, এই কাভারগুলো আমার দু একটা কাভার রেডি অবস্থায় আছে, যেটা দু একটা আমি সেট করেও আপনাদের দেখাবো যে কম দামি কাভারগুলো, ডিজাইন ফোমের যে কাভারগুলো সেট করলে কেমন লাগে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, জি জি, আমরা এই প্রাইজের মধ্যে কিছু কাপড় দেখি কম দামের মধ্যে।
আগে কিছু কাপড় দেখাই দিই। যেমন এই যে আরেকটা আছে একই দামের, এগুলা প্লেন foam হচ্ছে আঠাশশো টাকা, design foam আটচল্লিশশো টাকা। এই কাভারগুলো
দেখেন কত সুন্দর সুন্দর এগুলো, এইভাবে যেমন দেখা যাচ্ছে না কেন, ফিটিং করার পর কিন্তু আরো বেশি ভালো লাগবে দেখতে।
অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কালারই সুন্দর, আরও সুন্দর লাগে। জি, এই যে একটা কালেকশন আছে, প্লেন foam হচ্ছে আঠাশশো, design foam আটচল্লিশশো। এগুলা প্রত্যেকটা কাপড়ই সুন্দর এগুলা।
অনেক সুন্দর এগুলা দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা,
এই যে একটা কাপড় আছে প্লেন ফোমে আছে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো এগুলা।
আটচল্লিশশো। এই যে এটাও কিন্তু বেশ চমৎকার দেখতে।
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
আচ্ছা,
এভাবে করে অনেক কালেকশন আছে ভাই, এগুলো অনেক কালেকশন আছে। এই ক্ষেত্রে আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন অথবা আমাদের বললে আমরা পিক দিব, প্রত্যেকটা কালারেই পিক দিব।
হুম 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 আচ্ছা আচ্ছা, ফিটিং করলে ঠিক এমনটাই চমৎকার লাগে, তাই না ভাই?
কিছু জি ভাই, যে আপনার যেগুলো আপনার এই যে কম দামি যে কাপড়গুলো দেখালাম একটু সেটার মধ্যে মিডিয়াম কোয়ালিটির ভিতরে, এটা হচ্ছে আপনার ডিজাইন ফোমে সেট করলে কেমন হয়, দুটা আপনার রেডি অবস্থায় সেট করে দেখালাম আর কি।
রাইট, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে ডিজাইন ফোমের মধ্যে।
জি, ডিজাইন ফোমে একটা চিটাগং ডিজাইনের সেটটা করা, একটু কাছ থেকে সুন্দর করে দেখাই দেন, অনেক সুন্দর লাগে কিন্তু ভাই এগুলা, মানে কাপড়গুলা পুরো ফুটে থাকে এগুলা রেডি করলে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমি দেখতে পাচ্ছি। এই যে একদম মানে ফিটিংটা কিন্তু কত সুন্দর হয়েছে কিন্তু, যেখানে মোটা হওয়ার কথা সেখানে মোটা, যেখানে চিকন হওয়ার কথা সেখানে চিকন হয়েছে, দেখেন কত সুন্দর। আচ্ছা, এগুলো কত যেন বলেন ভাই, যে এটা দেখতে পাচ্ছি এটা আটচল্লিশশো টাকা দশ পিস।
এগুলো হচ্ছে আপনার হলো আটচল্লিশশো টাকা, দশ পিস কাভারের দাম আটচল্লিশশো টাকা।
এটা কি ডিজাইনের জন্য আর সলিডের জন্য একই প্রাইস দুইটা?
ডিজাইন ফোমে, ডিজাইন ফোমে আঠাশশো টাকা, দুইটা একই প্রাইস।
আচ্ছা ঠিক আছে, তারপর কি দেখবো?
জি ভাই, আপনার foam ফোম কভার তো দেখালাম, আসলে foam ফোম কভার যারা নেয় এরা কিন্তু তেরো পিসের ম্যাট সেটটা চায়।
রাইট, আচ্ছা,
জি, তেরো পিসের ম্যাট সেট কেমন হয় এবং কী কী থাকে আমি একটু দেখাই দিই।
ওকে,
যেমন এই যে একটা সেট, এটা একটু খুলে আমি সুন্দর করে দেখাই দিই।
ম্যাট সিট তেরো পিসের।
হ্যাঁ,
আচ্ছা, কি কি থাকে আমরা দেখি। সোফার পাশাপাশি কিন্তু এগুলো অনেক দরকার, এগুলো খুবই গুরুত্বপূর্ণ যাদের টি টেবিল বা কফি টেবিল আছে।
এটা থাকবে হলো আপনার সুন্দর পিছনে সুন্দর পাঁচটা রুমাল থাকে,
তা আচ্ছা, যেগুলো আমরা হেলান দিই বা হেলানের পিছনে একটা এখানে সেট করে দেখেন ভাই একটা।
হ্যাঁ পিছনে থাকে। জি জি, একটা সেট করে দেখাবো। এটা হচ্ছে দামিগুলো, তো দামিগুলো আসলে কীভাবে করে দেখাই দিই।
আচ্ছা, কালারটা কিন্তু সুন্দর অনেক।
পাঁচটা সুন্দর পাঁচটা পিছনে পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা, হ্যাঁ পাঁচটা থাকবে হলো কুশন কাভার পাঁচটা।
পাঁচটা থাকবে পিছনের কাভার, আর পাঁচটা কুশন কাভার থাকবে পাঁচটা, কোলে নেওয়ার যে বালিশগুলো আছে।
জি, আপনার দুইটা থাকবে হলো সাইড টেবিল, সাইড টেবিল, জি সাইড টেবিল দুইটা।
আচ্ছা, দুইটা হচ্ছে সাইড টেবিল, সোফার সাথে দুইটা সাইড টেবিল থাকে আমাদের ছোট ছোট কাভার উপরে থাকে এগুলা, টি টেবিল বা কফি টেবিল।
আর হলো বড় আপনার যেটা সেন্টার টেবিল অথবা টি টেবিল বলে, হ্যাঁ এটা থাকবে হলো একটা,
আচ্ছা, এটা হচ্ছে একটা সুন্দর কিন্তু, এটা কালারটা কিন্তু ভাই অনেক উজ্জ্বল কালার।
একটা টোটাল হচ্ছে হলো আপনার,
হ্যাঁ,
টোটাল হচ্ছে হলো আপনার তেরো পিস।
ময়লা হলেও বোঝা যাবে না, আপনি যত্ন করে ইউজ করলে অনেকদিন ইউজ করতে পারবেন।
দেখেন, অর্থাৎ টোটাল এই তেরো পিসের এটার দাম হচ্ছে হলো আপনার অনলি বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
এটার প্রাইস কত বলেন? বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
জি, এটা হচ্ছে হলো কি যারা দামি খাবারগুলো নেয় তাদের জন্য, তারা কিন্তু একটু ভালো মানেরটাই চায়, এগুলো কিন্তু মানের দিক থেকে অনেক ভালো।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা, বিয়াল্লিশশো টাকা।
আবার এটা হচ্ছে হলো বিয়াল্লিশশো টাকা পড়ে। এখন যারা আঠাশশো টাকার অথবা আটচল্লিশশো টাকার কাভারগুলো নিবে, এটা কিন্তু বিয়াল্লিশশো টাকার ম্যাটটা নিতে চাবে না।
আচ্ছা, ম্যাট নিবে না, রাইট।
এই ক্ষেত্রে আপনার মনে করেন যে মানে কম দামি কিছু কালেকশন আছে, একটা কালেকশন একটু সেট করে দেখাই দিই।
জি জি জি,
যেমন এই যে একটা কালেকশন, এটাই কিন্তু সেমটাই সেম ডিজাইনে কিন্তু আমি কিন্তু দামিটা দেখাইছি।
ওকে। আচ্ছা,
এটা হচ্ছে একটু কমের ভিতরে যেগুলো আছে, এটাই কি কি থাকবে, যেমন এটা একটু সেট করে দেখাই।
জি,
সুন্দর পিছনে সুন্দর পাঁচটা রুমাল থাকবে,
সুন্দর পাঁচটা রুমাল থাকবে।
এই যেরকম সুন্দর পাঁচটা রুমাল থাকবে, থাকবে হলো পাঁচটা কুশন কাভার,
আচ্ছা, পাঁচটা কুশন কাভার থাকবে না? এই তো দেখেন।
সুন্দর পাঁচটা কুশন কাভার থাকবে,
আচ্ছা, বালিশ ঢুকালে কিন্তু দেখতে আরো ভালো লাগবে অনেক।
ভালো লাগবে। জি, থাকবে হলো আপনার দুইটা সাইড টেবিল থাকবে, একটা টি টেবিল থাকবে।
আচ্ছা, এই যে দুইটা সাইড টেবিল
এটা হচ্ছে হলো সাইড টেবিল দুইটা, এরকম দুইটা সাইড টেবিল থাকবে, বড় একটা টি টেবিল থাকবে,
আর বড় একটা টি টেবিল থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে সেম যা যা থাকবে আপনার বড়টা ছোটোটা।
এটা উল্টা পিঠে কি আছে ভাই? উল্টা পিঠটা দিয়ে দিই একটু, উল্টা পিঠটা।
এই যে ভাই এটা পিঠটা আপনি চাইলে অনেকে দুই পাশে ইউজ করতে পারে, কিন্তু মূলত আপনার সদর পাশে হচ্ছে এটা, তো এইটাই যে টোটাল তেরো পিস, এটার দাম হচ্ছে হলো আপনার তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
ওরে, তো দুই পাশে ইউজ করা যাবে চাইলে এটা। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত? অনলি তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশেই ফ্রি।
ওকে,
আপনার এই ক্ষেত্রে পুরো সেট নিতে হবে, পুরো সেট নিতে হবে, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
পুরো সেট নিতে হবে। আচ্ছা,
আর যে প্লেন ফোমটা, প্লেন ফোমের সাথে হচ্ছে হলো আপনার মার্কিনটা ফ্রি অবস্থায় পাবেন আপনি, ফ্রি থাকবে।
হ্যাঁ, মার্কেটে ফ্রি থাকবে।
আর আপনার design foam যেটা, design ফোমের যে মার্কিনটা, এটা হচ্ছে হলো কি আপনার মোটা যে লেপের কাপড়ের কাপড় দিয়ে তৈরি করা হয়, এগুলোর দাম পড়ে অনলি একশো টাকা পার পিস, অর্থাৎ এক হাজার টাকা সেট পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা এই মার্কেটটা যেটা ইউজ করেন এইটা হচ্ছে ওখানে আসলে ঠিকঠাক থাকবে না, এই কারণে আপনারা চাচ্ছেন লেপের কাভার দিয়ে মার্কিংটা বানানোর জন্য।
থাকবে না। জি, মার্কিনটা তৈরি করে দেয় মোটা কাপড় দিয়ে, এগুলো লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আর যারা আমাদের কাছে পুরো সেটটা অর্থাৎ foam, ফোম কভার, তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আচ্ছা,
সাথে হলো আপনার এটা ষোলো ষোলো এক সেট কুশন, ম্যাক্সের কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন।
ওয়াও, তার মানে হচ্ছে foam, ফোমের কাভার এবং ম্যাটশেড, তেরো পিসের ম্যাটশেড যদি কেউ কিনে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। পাশাপাশি কিন্তু আপনারা এই তেরো, এটা কয় পিস ভাই এখানে?
পাঁচ পিস, পাঁচ পিস কুশন সম্পূর্ণ ফ্রি পাবেন।
পাঁচ পিসের এই বালিশ, কুশন বালিশ ফ্রি থাকবে।
জি
ভালো একটা সিস্টেম বা ভালো একটা অফার বলতে পারি আমরা। আচ্ছা, তো ভিডিওটি বেশি লম্বা করবো না দর্শক, যারা কিনতে চান অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, চাইলে আপনারা ভিডিও কলে দেখতে পারেন কি কি ছবি আছে, এগুলো চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। তো ভাই আমরা ঠিকানাটা জেনে আমরা শেষ করে দিই ভিডিওটা।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
ঠিক আছে, ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আর যারা আসতে পারছেন না, প্রবাসে থাকছেন, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, খোদা হাফেজ।